উফ, বৃষ্টির দিনে রিক্সায় চড়ার মজাটাই আলাদা। আপনি যদি প্রকৃতির প্রেমী হয়ে থাকেন, অবশ্যই ঝুম বৃষ্টিতে না, যখন হচ্ছে বৃষ্টিটা হচ্ছে কমে যায় তখন, যখন হচ্ছে একটু হচ্ছে চারদিকে একটু হিমেল হাওয়া বইতেছে, তারপর হচ্ছে একটু একটু রাস্তা ভিজ ভেজা এখনও আছে, তখন হচ্ছে গাড়ির হেডলাইটগুলি যখন হচ্ছে রাস্তায় পড়ে তখন খুব সুন্দর একটা অবয়ব তৈরি হয়, যেটা আমার বারবারের মতো মন কেড়ে নেয়। আমার এত ভালো লাগে তখন বলার বাইরে। ঝুম বৃষ্টির চেয়েও হচ্ছে আমার হচ্ছে বৃষ্টি যখন থেমে যায়, মোটামুটি রিল্যাক্সে থাকে, তখনই হচ্ছে রিক্সায় চড়তে খুব বেশি মজা লাগে। আর প্রকৃতি তখন শান্ত স্নিগ্ধ হয়ে যায়, তো তখন দেখলে মনে হয় যেন আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, যা দেখি তাই সুন্দর লাগে আমার কাছে। এই যে হচ্ছে আপনারা নিজেরাও হচ্ছে এনজয় করতে পারতেছেন প্রকৃতি। এই যে হেডলাইটগুলো যখন হচ্ছে রাস্তায় পড়তেছে তখন এক ধরনের অবয়ব তৈরি হয়, তো তো কেমন জানি হচ্ছে ফিল করতে পারি সৌন্দর্যটা। খুব ইচ্ছে করে আসলে ক্যামেরাবন্দি করে রেখে দিই, আর হচ্ছে খুব ইচ্ছে করে আসলে আজীবন দেখতে থাকি।